বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বুকে ব্যথা হচ্ছে কিন্তু বুঝতে পারছেন না এটা গ্যাসের সমস্যা নাকি হার্ট অ্যাটাক। ভুল সিদ্ধান্ত হতে পারে জীবন সংকটের কারণ। আজকের ভিডিওতে শিখব এই দুই সমস্যার পার্থক্য কীভাবে চিনবেন, গ্যাসের ওষুধ খাবেন আর কখন দৌড়াবেন হাসপাতালে। পার্ট ওয়ান, গ্যাসের সমস্যা কেন হয়? প্রথমে আসি গ্যাসের সমস্যায়। পেট ফাঁপা, ঢেকুর ওঠা, বুকের নিচে বা মাঝে বরাবর জ্বালাপোড়া, এগুলো গ্যাসের সাধারণ লক্ষণ। অনেক সময় এই ব্যথা এমনভাবে উঠে মনে হয় হার্ট অ্যাটাক হচ্ছে, কিন্তু চিনবেন কিভাবে? লক্ষণগুলো: পেটের উপরের অংশে ব্যথা, ঢেকুর, বুক জ্বালাপোড়া, খাওয়ার পর ব্যথা বাড়ে, অ্যান্টাসিড খেলে আরাম লাগে। যদি এই লক্ষণগুলো মেলে তাহলে অনেকটাই নিশ্চিত যে এটা গ্যাস্ট্রিক বা গ্যাসের সমস্যা। কিন্তু সাধারণ সাবধান, এর আড়ালেও লুকিয়ে থাকতে পারে heart attack. Part two, heart attack কেমন লাগে? হার্ট অ্যাটাকের ব্যথা একটু আলাদা। এটা সাধারণত বুকের মাঝখানে চেপে ধরা এক ধরনের ভারী চাপ, যা বাম বাহু, কাঁধ, চোয়াল, এমনকি পিঠেও ছড়িয়ে যেতে পারে। লক্ষণগুলো: বুকের মাঝখানে চাপ বা ভারী ব্যথা, বাম বাহু বা কাঁধ ছড়িয়ে পড়া ব্যথা, শ্বাস নিতে কষ্ট, ঘাম হওয়া, মাথা ঘোরা, অ্যান্টাসিডে আরাম না হওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ, হার্ট অ্যাটাকের ব্যথা বিশ্রামে কমে না, বরং সময়ের সাথে সাথে আরও খারাপ হয়। পার্ট তিন, কখন হাসপাতালে যাবেন? অনেকেই অ্যান্টাসিড খেয়ে ঘরে বসে থাকেন, এটা সবচেয়ে বড় ভুল। নিচের যে কোনো লক্ষণ থাকলে দেরি না করে হাসপাতালের দিকে ছুটুন। বুকের চাপ ভরা ব্যথা, ব্যথা বাহু ব্যথা বাম বাহু বা চোয়ালে ছড়ায়, শ্বাসকষ্ট, ঘাম, ব্যথা তিরিশ মিনিটের বেশি স্থায়ী হয়। এই উপসর্গ মানেই জীবন ঝুঁকি, দেরি করলে হৃদযন্ত্রের স্থায়ী ক্ষতি হতে পারে। পার্ট চার, গ্যাস নাকি হার্ট অ্যাটাক? চলুন এক ঝলকে দেখি নেই পার্থক্য। নাম্বার এক, ব্যথার জায়গা।
গ্যাসের ব্যথা সাধারণত পেটের উপর এবং বুকের নিচে হয়। হার্ট অ্যাটাকের ব্যথা বুকের মাঝখানে এবং বাম পাশে হয়। নাম্বার দুই, ছড়িয়ে পড়ে। গ্যাসের ব্যথা সাধারণত ছড়ায় না এবং হার্ট অ্যাটাকের ব্যথা সাধারণত ছড়ায় চোয়াল বা বাহুতে। নাম্বার তিন, অ্যান্টাসিডে আরাম। গ্যাসের ব্যথা সাধারণত অ্যান্টাসিডে আরাম হয় এবং হার্ট অ্যাটাকের ব্যথা সাধারণত অ্যান্টাসিডে আরাম হয় না। নাম্বার চার, উপসর্গ। গ্যাস্ট্রিকের সাধারণত উপসর্গ হয় ঢেকুর বা পেট ফাঁপা দিয়ে এবং হার্ট অ্যাটাকের উপসর্গ সাধারণত হয় ঘাম বা শ্বাসকষ্ট দিয়ে। শেষ কথা, গ্যাসের সমস্যা সাধারণ হলেও হার্ট অ্যাটাক হতে পারে নীরব ঘাতক। তাই বুকের ব্যথাকে হালকা করে দেখবেন না, ভুল সিদ্ধান্ত নয়, সচেতন সিদ্ধান্ত নিন। যদি সন্দেহ হয়, ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, হয়তো আপনার শেয়ার করা জ্ঞান কারো জীবন বাঁচাতে পারে।